আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা তারেক রহমানের কারামুক্তি দিবসের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ভালো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কীভাবে একটা কারামুক্তি দিবসের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন 7 মার্চ তারেক রহমানের কারামুক্তি দিবসের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন পেতে হলে এবং বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা কারামুক্তি দিবসের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং আমি প্রত্যেকটা লেয়ার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনারা চাইলে এই ডিজাইনটা অন্য বিষয়ভাবে কমপ্লিট করতে পারবেন এবং আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারবেন। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে গ্যালারিতে, তারপরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তো ছবিটি এই কোনায় হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন, আপনাদের সাইজে রাখতে চাচ্ছেন সেই সাইজে করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে গাইস এখানে দেখতে পাচ্ছেন ছবির পাশে 8টি ডট, ডটের উপর ক্লিক করে নিচে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি মেজারমেন্ট ভাবে বসে গেল। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে আবার ওই লেয়ারে যেতে হবে, নামটি অবশ্যই খুঁজে বের করবেন। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করবেন। আমি লিখে দিলাম আব্দুল রহমান লাবিব, আপনি আপনার নামটি টাইপ করে দেবেন। দিয়ে এখানে নামটি হলো এখানে লম্বা করে নিয়ে নেবেন। আপনারা চাইলে কালারটি পরিবর্তন করতে পারবেন, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজ কম বেশি করতে পারবেন, কালারে গিয়ে আপনারা কালারটি পরিবর্তন করতে পারবেন, সবকিছু আপনারা মন মতো করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা লেখাগুলো চেঞ্জ করতে পারবেন এবং ছবি ওইভাবেই চেঞ্জ করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক হলে এখন ডিজাইনটি সেভ করবে। তো সেভ করার জন্য আমাদেরকে সেভ চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।